আলাইকুম, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে লাব্বাইক কালেকশনের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গঙ্গার কালেকশন। গঙ্গা হচ্ছে পিওর ওনার কালেকশন, এটা কিন্তু আবারও রিস্টক হয়েছে আমাদের কাছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা চাচ্ছিলেন আমাদের কাছে বলেছেন যে ভাই একটু আপডেট কটন বেজের মধ্যে দেখতে পাচ্ছেন ফুল ড্রেসের গঙ্গার মধ্যে কি রয়েছে, অল ওভার ছিটানো একটা ওয়ার্ক রয়েছে এবং ড্রেসের দুপাশে কি সুন্দর করে কি রয়েছে এটা প্যানেল রয়েছে এবং নিচে আসলেও দেখতে পারবেন আপনারা খুব সুন্দর একটি প্যানেল থাকবে। আর ফুল ড্রেসটার মধ্যে কি রয়েছে, সেলফ একটা প্রিন্ট বা সেলফ একটা ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। এটি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি হাতা রয়েছে, একদম দেখার মতো ড্রেস হবে। আমি সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। সাথে রয়েছে খুব সুন্দর একটি দোপাট্টা, যেটা কিনা একেবারে এক্সক্লুসিভ একটা দোপাট্টা হবে, লাক্সারি শিপনের মধ্যে হবে। যারা একটু শিপন ফেব্রিকের মধ্যে কিছু চাচ্ছেন একদম দেখার মতো এক্সক্লুসিভ, তাদের জন্য এই ড্রেসগুলো নিয়ে আসা। কটন টু শিফন, কটন বেজের মধ্যে শিফন দোপাট্টা, দুটি ডিজাইন রয়েছে, দুটি ডিজাইনে হচ্ছে সিমিলার প্যাটার্নের ডিজাইন হবে, জাস্ট একটু কিছু ভিন্নতা রয়েছে। জাস্ট আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ড্রেস রয়েছে। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। প্রাইসটা কি থাকবে, একদম রিজনেবল প্রাইসটা দিয়ে দেবো। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা, সাথে রয়েছে খুব সুন্দর একটি দোপাট্টা। খুচরা মূল্য দিব হচ্ছে অনলি মাত্র কত টাকা, 1750 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, কটন টু শিফন। আর ড্রেসের মধ্যে কি রয়েছে দেখতে পাচ্ছেন, সেলফ একটা ওয়ার্ক পাবেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর ড্রেসের বৈশিষ্ট্যটা। আর এগুলো কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে ফেলবেন। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।